দেখে নিন আজকের বাছাই করা গুরুত্বপূর্ণ কিছু খবর। শুরুতেই হেডলাইন্স। মুখ্যমন্ত্রী মিথ্যে তথ্য দিচ্ছেন, ওবিসি থেকে হিন্দুরা বঞ্চিত বললেন শুভেন্দু, প্রতিবাদে বিক্ষোভ। মুখে তালা, হাতে ফুল, তবে কি ফুল বদলাচ্ছেন? ইঙ্গিতপূর্ণ নিঃশব্দ dilip ghosh. আমাকে ফোন করে আক্ষেপ করছে, কাশেম সিদ্দিকীর তৃণমূল যোগে নওশাদের মন্তব্যে নতুন জল্পনা। ভারতে তৃণমূল একমাত্র দল, অ্যাওয়ার্ড দেওয়া উচিত, হঠাৎ কেন বললেন সুকান্ত? জানলার গ্রিল কেটে কোটি টাকা লুট, থানার নাকের ডগায় দুঃসাহসিক ডাকাতি উল্টোডাঙায়। ওবিসি সংরক্ষণ নিয়ে মুখ্যমন্ত্রীর বিধানসভায় ব্যাখ্যা, শুভেন্দুকে কথা বলতে দিলেন না স্পিকার। ওবিসি সংরক্ষণ নিয়ে যে জটিলতা তৈরি হয়েছে তা নিয়ে বিধানসভায় ব্যাখ্যা দিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি জানান, সতেরো শতাংশ সংরক্ষণ করেছিলেন, হাইকোর্ট সেটা বাতিল করে সাত শতাংশ করেছে। এই নিয়ে আদালতে এখনো পর্যন্ত মামলা চলছে, সুপ্রিম কোর্টেও মামলা রয়েছে, ফলে ভর্তি বা চাকরির ক্ষেত্রে সমস্যায় পড়তে হচ্ছে। তিনি জানান, রাজ্য সরকার অন্তত দ্রুততার সঙ্গে বেঞ্চমার্ক সার্ভে চালিয়েছে এবং পিছিয়ে পড়া অংশের মানুষজনকে চিহ্নিত করে সেই তালিকাও তৈরি করেছে। মুখ্যমন্ত্রীর অভিযোগ, এর সঙ্গে জাত ধর্মের কোনো বিষয় নেই, রাজনৈতিক দলগুলো এই নিয়ে বিভ্রান্তি তৈরি করছে, একমাত্র পিছিয়ে পড়া অংশকে চিহ্নিত করেই এই কাজ করছে রাজ্য সরকার। মুখ্যমন্ত্রীর বক্তব্য শেষ করার সঙ্গে সঙ্গেই উঠে দাঁড়িয়ে বলার জন্য অনুরোধ করেন বিরোধী দলনেতা suvendu Adhikari, কিন্তু অধ্যক্ষ তাকে বলার অনুমতি দেয়নি। প্রথমার্ধের অধিবেশন শেষ হয়ে যায়। এরপর বিধানসভার ভেতরে বিক্ষোভ দেখাতে থাকেন বিজেপির বিধায়করা, পরে বাইরে এসেও বিক্ষোভ দেখান তারা। শুভেন্দু অধিকারীর অভিযোগ, মুসলিম তোষণের সরকার চলছে, সুপ্রিম কোর্টে বিচারাধীন বিষয় নিয়ে মুখ্যমন্ত্রী কি বিবৃতি দিতে পারেন? কেন বিরোধীদের বলতে দেওয়া হলো না? প্রশ্ন তুলে বিক্ষোভ বিজেপির। প্রসঙ্গত, গত বাইশে মে কলকাতা হাইকোর্টের বিচারপতি তপব্রত চক্রবর্তী এবং বিচারপতি রাজা শেখর মান্থার ডিভিশন বেঞ্চ দু হাজার দশ সালের পর থেকে তৈরি রাজ্যের সব ওবিসি সার্টিফিকেট বাতিল করে দেয়। হাইকোর্টের নির্দেশে প্রায় বারো লক্ষ সার্টিফিকেট অকেজো হয়ে যায়। উচ্চ আদালতের ওই নির্দেশকে চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টে যায় রাজ্য। হাইকোর্টের ওই রায়কে চ্যালেঞ্জ করে অনগ্রসর শ্রেণী কল্যাণ দফতরও। এই কোন dilip ghosh? এই দিলীপ ঘোষকে চেনা দুষ্কর। ইকো পার্কে মর্নিং ওয়াক শেষে একের পর এক বিস্ফোরক কথা বলে শিরোনাম তৈরি করা দিলীপ ঘোষের সঙ্গে এই দিলীপ ঘোষের মিল খোঁজা ও মিল পাওয়া দুষ্কর। দলের শীর্ষ নেতা sukanta majumder থেকে suvendu Adhikari সবাই বলেছেন dilip ghosh দলেই আছেন। তবে মুখ্যমন্ত্রীর আমন্ত্রণে সাড়া দিয়ে তিরিশে এপ্রিল দীঘায় জগন্নাথ মন্দির দর্শনের পর থেকেই দলের সঙ্গে দিলীপ ঘোষের দূরত্ব হু হু করে বেড়েছে বলে কোনো কোনো রাজনৈতিক বিশ্লেষক মনে করেছেন। যদিও তারপরেও মে মাসের যতগুলো দিন নিউ টাউনে ছিলেন এবং ইকো পার্কে এসেছেন, প্রতিদিন নিয়ম করে কথা বলেছেন সংবাদ মাধ্যমের সঙ্গে। কিন্তু পয়লা জুন থেকে আমূল ভোলবদল, সংবাদ মাধ্যমের সঙ্গে আর কোনো কথা বলবেন না জানিয়ে দিয়েছিলেন। এদিন মঙ্গলবার সে কথাই আরও একবার পুনরাবৃত্তি করলেন তিনি আমাদের প্রতিনিধিকে। কিন্তু কেন প্রশ্ন করতেই dilip ghosh যেন একেবারে অচেনা মানুষ। দলের সাংগঠনিক রদবদল প্রক্রিয়া শুরু হয়েছে। অতীতের রাজ্য সভাপতি dilip ghosh একসময় জাতীয় সহ সভাপতি হয়েছেন, তারপর লোকসভা ভোটে দাঁড়িয়েছেন, সাংসদ হয়েছেন, আবার হেরেও গিয়েছেন। সেই থেকেই দলের কোনো কর্মসূচিতে আর ডাক পান না, নিজেই নিজের কর্মসূচি তৈরি করে মানুষের পাশে থাকেন, এমন কথাও বলতে শোনা গেছে বর্ষিয়ান এক রাজনীতিককে। তার ডাকাবুকো মন্তব্যের জন্য রাজ্য রাজনীতিতে পরিচিতি দিলীপ ঘোষের। সেই দিলীপ ঘোষের মুখে এইভাবে তালা ঝুলে যাওয়ার নেপথ্যে কারণটা কি? প্রশ্ন করতেই কোনো উত্তর না দিয়ে মুচকি হেসে হঠাৎ থেকে ফুল পাড়তে ব্যস্ত হয়ে পড়লেন অজানা অচেনা dilip ghosh. এও কি কোনো ইঙ্গিত? বিজেপি তৃণমূল দুই তো ফুল শিবির, পদ্ম ফুল ঘাস ফুল, তবে কি এবার ফুল বদলাচ্ছেন dilip ghosh? মুখে না বলে যাওয়ার ইঙ্গিত দিলেন কাজে, ফুল পাড়ায় উত্তর লুকিয়ে সময়।
আমাকে ফোন করে আক্ষেপ করছে কাশেম সিদ্দিকীর তৃণমূল যোগে নওশাদের মন্তব্যে নতুন জল্পনা। গত চব্বিশ ঘন্টা ধরে বঙ্গ রাজনীতির চর্চায় ফুরফুরা শরীফ। আচমকা পীরজাদা কাশেম সিদ্দিকীকে দেওয়া হয়েছে তৃণমূলের রাজ্য সাধারণ সম্পাদক পদ। এদিকে গত কয়েক বছর ধরে তৃণমূলের বিরুদ্ধে লড়ছেন আইএসএফ বিধায়ক তথা ফুরফুরার আরেক পীরজাদা নওশাদ সিদ্দিকী। জল্পনা তৈরি হয়েছে দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনে কি ভাঙড়ে নওশাদের বিরুদ্ধে টিকিট দেওয়া হবে কাশেমকে? ফুরফুরায় কি এবার ভাঙন ধরাচ্ছে রাজনীতি? সে বিষয়ে এবার মুখ খুললেন নওশাদ। মঙ্গলবার সকালে সাংবাদিকদের মুখোমুখি হয়ে নওশাদ বলেন, পরিবারের মধ্যে কেউ ভাঙন ধরাতে পারবে না, আমাদের পারিবারিক সম্পর্ক খুবই ভালো। তবে কাশেম সিদ্দিকী তৃণমূলে যাওয়াটা বাংলার মানুষ ভালো চোখে দেখছে না বলেও দাবি করেছেন নওশাদ। সেই সঙ্গে আইএসএফ বিধায়কের দাবি, তৃণমূল নেতারা নাকি তাকে ফোন করে আক্ষেপ করছেন। কাশেমের পদপ্রাপ্তি নিয়ে ঘাসফুলের অন্দরে অসন্তোষ তৈরি হয়েছে বলেও দাবি করছেন নওশাদ। তিনি বলেন, রাজনীতি সূত্রে অনেকের সঙ্গেই সম্পর্কের সৌজন্য আছে। কাল থেকে অনেকে আমাকে ফোন করে বলছে আমরা এতদিন ধরে রাজনীতিতে আছি, কাশেম হঠাৎ এসে পদে বসে গেল কি করে? কটাক্ষের সুরে নওশাদ বলেন, বিধায়ক শওকত মোল্লা প্রতিনিয়ত আমাকে হেনস্থা করে চলেছেন, তারপরও পদ পেলেন না। রাজ্য সাধারণ সম্পাদক পদে কখন কাকে বসিয়ে দেয় বোঝা মুশকিল। কাশেম সিদ্দিকীকে যদি নওশাদের বিরুদ্ধে টিকিট দেওয়া হয়? এই প্রশ্নের উত্তরে নওশাদ বলেন, আমি তো চাই আমার বিরুদ্ধে আর কেউ নয়, মুখ্যমন্ত্রী প্রার্থী হন।
সারাক্ষণ নিউজ চ্যানেলগুলো দেখে সময় নষ্ট না করে এই ভিডিওগুলোতেই দেখে নিন সারা দিনের সমস্ত গুরুত্বপূর্ণ খবরগুলো। তাই যখনই এই রকম থাম্বনেল দেখবেন তখনই ক্লিক করে দেখে নেবেন।
ভারতে তৃণমূল একমাত্র দল, অ্যাওয়ার্ড দেওয়া উচিত। হঠাৎ কেন বললেন সুকান্ত? বছর ঘুরলেই রাজ্য বিধানসভা ভোট, তার আগে একাধিক ইস্যুতে সরগরম বাংলা। সম্প্রতি সামনে এসেছে newton das নামের এক বাংলাদেশি, যিনি ওপার বাংলা কোটা বিরোধী আন্দোলনের অন্যতম মুখ, কিন্তু ভারতের ভোটার তালিকাতেও রয়েছে তার নাম। নিউটন নিজেই জানিয়েছেন তিনি কাকদ্বীপের ভোটার। এই প্রসঙ্গে ফের অনুপ্রবেশ ও ভুয়ো ভোটার ইস্যুতে তৃণমূলকে নিশানা করলেন বিজেপির রাজ্য সভাপতি sukanta majumder. এক সর্বভারতীয় সংবাদ মাধ্যমের অনুষ্ঠানে তিনি বলেন, নিউটন বলে একজনের ছবি সামনে এসেছে, যিনি বাংলাদেশে গিয়ে শেখ হাসিনার সরকার সরাতে আন্দোলন করেছিলেন। সেই নিউটন নাকি পশ্চিমবঙ্গের ভোটার। তারপরে কটাক্ষের সুরে সুকান্তের প্রশ্ন, কোন দলের এমন আন্তর্জাতিক কার্যকর্তা রয়েছে, সে আবার তৃণমূল কর্মীও? সেই জন্য ভারতের তৃণমূল কংগ্রেস একমাত্র দল যাকে অ্যাওয়ার্ড দেওয়া উচিত। তিনি আরো বলেন, ওখানকার প্রশাসন এমন যারা শাসক দলের বাইরে গিয়ে কাজ করতে পারেন না। আমার জেলায় উনি প্রশাসনিক বৈঠক করতে গেলে আমাকেই ডাকেন না। দেশের আর কোথাও কি এমন হয় যেখানে বিরোধী দলকে ডাকাই হয় না? বিধানসভা ভোটের আগে উত্তাল রাজ্য রাজনীতি, নিউটন ইস্যু টেনে রাজ্যের শাসক দলকে ফের কটাক্ষ করলেন sukanta majumder.